মূল্যস্ফীতি হল একটি অর্থনৈতিক অবস্থা যেখানে পণ্যের ও সেবার দাম সাধারণভাবে বৃদ্ধি পায়। এর ফলে একটি দেশের মুদ্রার ক্রয়ক্ষমতা কমে যায়। এটি অর্থনীতিতে একটি সাধারণ ঘটনা এবং বিভিন্ন কারণে ঘটতে পারে। মূলত মূল্যস্ফীতির প্রধান কারণগুলো হল: এক, চাহিদা টান মূল্যস্ফীতি, ডিমান্ড পুল inflation. যখন কোনো অর্থনীতিতে চাহিদা সরবরাহকে অতিক্রম করে, তখন পণ্যের দাম বেড়ে যায়। দুই, সরবরাহ টান মূল্যস্ফীতি, কস্ট পুশ inflation. উৎপাদন খরচ বেড়ে গেলে পণ্যের দাম বাড়ে। উদাহরণস্বরূপ, কাঁচামাল বা মজুরির খরচ বেড়ে গেলে এটি ঘটে। তিন, মুদ্রাস্ফীতি, মনিটারি inflation. যখন একটি দেশের মুদ্রার সরবরাহ খুব বেশি বেড়ে যায়, তখনও মূল্যস্ফীতি হতে পারে। কেন্দ্রীয় ব্যাংক অনেক বেশি অর্থ সরবরাহ করলে এ ধরনের পরিস্থিতি দেখা দিতে পারে। মূল্যস্ফীতি বিভিন্নভাবে মাপা যায়, যার মধ্যে প্রধান দুটি সূচক হল: এক, ভোক্তা মূল্য সূচক, Consumer Price Index, C P I। এটি একটি সূচক যা সাধারণত ভোক্তাদের দ্বারা ক্রয়কৃত পণ্য ও সেবার গড় মূল্যের পরিবর্তন পরিমাপ করে। দুই, উৎপাদক মূল্য সূচক, প্রডিউসার প্রাইস ইন্ডেক্স, পি। এটি একটি সূচক যা উৎপাদকের দ্বারা ক্রয়কৃত কাঁচামাল ও অন্যান্য উপাদানের গড় মূল্যের পরিবর্তন পরিমাপ করে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে কেন্দ্রীয় ব্যাংক ও সরকার বিভিন্ন ধরনের নীতি গ্রহণ করে, যেমন মুদ্রানীতি ও আর্থিক নীতি। মূল্যস্ফীতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে এটি অর্থনৈতিক স্থিতিশীলতা ও সাধারণ মানুষের জীবনযাত্রায় বিরূপ প্রভাব ফেলতে পারে।